আসসালামু আলাইকুম। আপনারা যারা ৪৯ টাকায় ফ্রিল্যান্সিং এই সুযোগটা নিয়েছেন এবং এই ব্যাচে জয়েন করেছেন, তো পেমেন্ট করার পর কিভাবে আপনারা আমাদের এই কোর্সের অ্যাক্সেস পাবেন এবং কিভাবে ভিডিওগুলো দেখা শুরু করবেন, এটা অনেকেই বুঝতে পারছেন না। তো আপনাদের জন্য এই ভিডিওটা হচ্ছে আমরা করলাম যে কিভাবে ৪৯ টাকায় পেমেন্ট করার পর আপনি কোর্সগুলো পাবেন এবং কিভাবে দেখা শুরু করবেন। তো শুরুতে আপনাদের পেমেন্ট করার সাথে সাথে একটা দেখতে পাবেন এরকম একটা পিডিএফ আপনাকে ডাউনলোড করার পর পাবেন। যখন পেমেন্ট করবেন সাথে সাথে এরকম একটা পিডিএফ ডাউনলোড করতে পারবেন। তো এই পিডিএফটা ডাউনলোড করার পর এখানে কিভাবে ভিডিওগুলো দেখবেন সেটা এখানে দেওয়া আছে। পাশাপাশি যারা হচ্ছে পেমেন্ট করেছেন কিন্তু কিভাবে কোর্স পাবেন সেটাও দেখতে পাচ্ছেন না। তো পাশাপাশি এখানে দেখেন প্রথমেই কিন্তু পেইড ব্যাচ 22-এর আমাদের গুগল অ্যাডসের ক্লাসগুলো দেখতে পাচ্ছি এখানে। তো অনেকেই ক্লাসগুলো কিন্তু বুঝতে পারছেন না। এই যে দেখেন এখানে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কগুলোই হচ্ছে কিন্তু এর ভিতরেই কিন্তু ডক ফাইলেই ক্লাসগুলো আছে। তো আমরা যদি এখান থেকে ক্লিক করি যে এই ডক ফাইলটা ওপেন করলে দেখেন এখানে কিন্তু আমাদের যে গুগল অ্যাডসের যে ক্লাসগুলো সেই ক্লাসগুলো ওপেন হয়ে গেছে। তো এখানে গুগল অ্যাডসের জন্য আমাদের এইখানে আরও যে পোর্টফোলিও, প্রিমিয়াম, যে ক্লাস নোট, রিসোর্স, এগুলো আবার এখানে একটা ড্রাইভ দেওয়া হয়েছে। এই ড্রাইভে আবার সব কিছু পাবেন। তো এই ড্রাইভটা যদি আমরা এখান থেকে ওপেন করে দেখেন, এই ড্রাইভটার মধ্যে 4টা digital marketing য়ের কোর্স আছে যেগুলো যে এখানে দেওয়া ছিল। তারপর হচ্ছে ইবুক আছে, পোর্টফোলিও আছে, আর নিচেরগুলো হচ্ছে ক্লাসের রিসোর্স। তো এখানে ক্লাসের রিসোর্সগুলো দেখতে পাচ্ছেন। এখানে যত যা প্র্যাকটিস করতে আপনাদের দরকার হবে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের কিছু দেওয়া আছে, মানে পোর্টফোলিও দেওয়া আছে এবং পোর্টফোলিওগুলো কিভাবে ডিজাইন করবেন এখানে হচ্ছে দেওয়া আছে। তো পোর্টফোলিওর মধ্যে যদি আসি এখান থেকে, তো এখানে আপনাদের একটা ওয়েবসাইটও গাইড করা হয়েছে যে কিভাবে পোর্টফোলিওগুলো ওয়েবসাইট হয় আর কি। তো এখান থেকে যে পোর্টফোলিও স্যাম্পল, এটার উপর যদি ক্লিক করেন এখান থেকে দেখতে পাবেন। তো এটাকে ওপেন করে নেবেন। তো অনেকে মোবাইলে ওপেন করতে পারেন না, মোবাইলে ওই লিঙ্কটা ওপেন করে ইউটিউবে অথবা ড্রাইভে ওপেন করতে হবে। তো দেখেন এভাবে একটা যেরকম আর কি একটা পোর্টফোলিও হয়, এইখানে একটা পোর্টফোলিও স্যাম্পল দেওয়া আছে। তো এবার আসি যে এই ভিডিওগুলো দেখব কিভাবে। তো ভিডিওগুলো দেখার আগে আপনি কিভাবে হোমওয়ার্ক জমা দিবেন, এই যে এই ক্লাসটা দেখে নেবেন। এই ক্লাসটাকে এই যে এই লিঙ্কের উপর ক্লিক করলে দেখতে পাবেন যে ইউটিউবের লিঙ্কটা কপি করতে বলছে, অথবা এই লিঙ্কের উপর ক্লিক করলে আমাদের যে ক্লাসটা আছে সেই ক্লাসটা ওপেন হয়ে যাবে। তো ক্লাসটাকে ওপেন করে নেওয়ার পর এই ক্লাসটা দেখবেন, কারণ আপনি যে ক্লাসগুলো করছেন এই হোমওয়ার্কগুলো কিভাবে জমা দিবেন এটা দেখা সবচাইতে গুরুত্বপূর্ণ।
আসসালামু আলাইকুম। তো কিভাবে হচ্ছে আপনারা
কারণ হোমওয়ার্ক আপনি সার্টিফিকেট তখনই পাবেন যখন এই হোমওয়ার্কগুলো ভালোভাবে দিতে পারবেন এবং হচ্ছে দিবেন। ওকে, তো এখান থেকে আসার পর দেখতে পাবেন যে এইখানে সিক্রেট গ্রুপ আছে, তারপর হচ্ছে হোমওয়ার্কের জন্য যে আমাদের কমিউনিটি গ্রুপ সেটা আছে, তারপর ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম লিঙ্ক, তারপর এইখানে এগুলো হচ্ছে আপনাদের স্টুডেন্ট আইডি না, এগুলো যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট ছিল তাদের এগুলো, বুঝতে পারছেন? আপনাদের দেওয়া হবে, আপনাদের যখন লাইভ ক্লাস শুরু হবে ফ্রি যে 2 মাসের আপনাদের লাইভ ক্লাস দেওয়া হবে বলা হয়েছে, তখন আপনাদের দেওয়া হবে। ওকে, তো এখানে অনেক কিছু আছে। আপনি যদি জুমে ক্লাস নাও করতে জানেন, জুমের নিয়েও ভিডিও আছে। এরপর হচ্ছে গুগল অ্যাডসের আউটলাইন, যেটা অনুযায়ী আমাদের ক্লাসগুলো হয়েছে আর কি, ওই আউটলাইনটা এখানে দেওয়া আছে। এই আউটলাইনটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওরিয়েন্টেশন ক্লাস। তো ওরিয়েন্টেশন ক্লাসের এই যে ইউটিউব লিঙ্ক, এইটার মধ্যে ক্লিক করলে আপনাকে ক্লাসের মধ্যে নিয়ে যাবে। তো অনেকে মনে করতে পারেন যে এইগুলো ইউটিউবে পাওয়া যাবে কিনা, না, এই লিঙ্ক ছাড়া এই ক্লাসগুলো পাবেন না, কিছু পাবেন কিন্তু সবগুলো ক্লাস পাবেন না। তো এই জন্য এই লিঙ্ক থেকেই আপনাকে দেখতে হবে। তো ধরেন এই যে পেইড ব্যাচ, এই গুগল অ্যাডসের 1 নাম্বার ক্লাস এটা। তো 1 নাম্বার ক্লাসে হচ্ছে একটা ফ্রিতে ওয়েবসাইট ডিজাইনের ক্লাস হয়েছে এটা। তো এই ফ্রিতে ওয়েবসাইটের ডিজাইনের ক্লাসটা এখানে ভিডিও দেওয়া আছে, এটা হচ্ছে ভিডিও, এটার উপর ক্লিক করবেন, তাহলে হচ্ছে ভিডিওটা ওপেন হয়ে যাবে। তারপর এখানে হোমওয়ার্ক দেওয়া আছে এবং যা যা রিসোর্স দরকার, যে টেমপ্লেট প্লাগইনগুলো দরকার সেখানে নামগুলো দেওয়া আছে। ওকে, এরপর হচ্ছে হোমওয়ার্ক দেওয়া আছে এবং হোমওয়ার্ক কোথায় জমা দেবেন সেটা উপরে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। ওই গ্রুপে কিভাবে হোমওয়ার্ক জমা দেবেন সেটারও ভিডিওটা দেখে নেবেন উপরে। ওকে, এইভাবে দেখেন আমাদের প্রত্যেকটা ক্লাসগুলো এভাবে দেওয়া আছে এবং সুন্দরভাবে দেওয়া আছে এবং হোমওয়ার্কগুলো সাজানো আছে এবং প্র্যাকটিস কিভাবে করবেন সেটাও এইখানে মানে ভিডিওতে বলা আছে। তো সুন্দরভাবে ভিডিওগুলো দেখবেন এবং হোমওয়ার্ক জমা দিবেন। তো যারা হচ্ছে সর্বোচ্চ 20টা হোমওয়ার্ক জমা দিবেন তাদেরকে আমরা আমাদের যে প্রিমিয়াম ক্লাস নোটগুলো আছে এবং আমাদের লাইভ ব্যাচে সুযোগ দেব। তো অবশ্যই আপনারা এই হোমওয়ার্কগুলো জমা দিবেন। তো এখন মনে করেন যে আপনি অন্য কোনো ব্যাচের ক্লাসগুলো দেখতে চাচ্ছেন, তাহলে এখান থেকে যে ফেসবুক মার্কেটিংয়ের ক্লাস সেমভাবে ওপেন করবেন। ইউটিউবের ক্লাস দেখতে চাচ্ছেন, এখানে ইউটিউবের এসইওরগুলো ক্লাস অন করবেন। ধরেন আপনি ডাটা এন্ট্রি ক্লাস করতে চাচ্ছেন, ডাটা এন্ট্রি ওপেন করবেন। তার লাইভ ব্যাচের যারা ক্লাস করতে চান তারা হচ্ছে এই যে লাইভের জন্য যে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে এইখানে হচ্ছে জয়েন করবেন। আর এইখানেও আপনাদের যে ড্রাইভ লিঙ্কটা ওইখানে আমরা দেখালাম, এখানেও দেওয়া আছে। তো আর সার্টিফিকেট পাবেন কিভাবে? তো যারা সার্টিফিকেট নিতে চান তাদের অবশ্যই হোমওয়ার্ক জমা দিতে হবে এবং ঈদ পর আমাদের গুগল অ্যাডসের ওপরে হচ্ছে এক্সাম হবে। তো এই গুগল অ্যাডসের তার ক্লাসগুলো দেখে শেষ করতে হবে এবং আপনাদের পরীক্ষায় যুক্ত হইতে হবে। তো পরীক্ষায় যদি পাস করতে পারেন তখনই আপনি সার্টিফিকেটের জন্য মনোনীত হবেন। ওকে, অবশ্যই তাহলে আপনারা ক্লাস দেখা শুরু করেন। দেখা হচ্ছে আমাদের লাইভ ব্যাচে। আসসালামু আলাইকুম। যদি কোনো প্রবলেম থাকে আমাদের হচ্ছে মেসেজ করবেন অথবা ওই ওয়েবসাইটে মেসেজ করবেন অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সাপোর্ট, সেখানে আপনারা মেসেজ দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।